ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নবী এবং তার অত্যন্ত নেক ও প্রিয় একজন বান্দা। তার ঈমানের দৃঢ়তা, আল্লাহমুখিতা, একনিষ্ঠতা ছিল অতুলনীয়। তাকে আবুল আম্বিয়া বা নবীদের পিতা বলা হয়। আল্লাহ তাআলা তার বংশের বহু সংখ্যক ব্যক্তিকে নবুয়ত দিয়ে সম্মানিত করেছেন। আল্লাহর শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বংশধর। কোরআনে আল্লাহ তাআলা নবী ইব্রাহিমের আনুগত্য ও একনিষ্ঠতার প্রশংসা করেছেন এবং নবীজিকে নির্দেশ দিয়েছেন তার মিল্লাত বা মতাদর্শ অনুসরণ করতে। আল্লাহ বলেন, নিশ্চয় ইব্রাহিম ছিলেন এক উম্মত, আল্লাহর একান্ত অনুগত ও একনিষ্ঠ। তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। তিনি ছিলেন আল্লাহর অনুগ্রহের জন্য কৃতজ্ঞ। আল্লাহ তাকে মনোনীত করেছিলেন এবং তাকে পরিচালিত করেছিলেন সঠিক পথে। আমি তাকে দুনিয়াতে কল্যাণ দান করেছিলাম, আর আখেরাতেও তিনি অবশ্যই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। তোমার প্রতি ওহী করছি যে তুমি একনিষ্ঠ ইব্রাহিমের মতাদর্শ অনুসরণ করো। কোরআনের বহু আয়াতে তার নাম এসেছে। কোরআন একটি সূরাও রয়েছে তার নামে। কাবা নির্মাণ, ছেলেকে কোরবানি করতে নিয়ে যাওয়া, নমরুদের সাথে বিতর্ক, তার জন্য আগুন আরামদায়ক হয়ে যাওয়া ইত্যাদি তার জীবনের বহু ঘটনা কোরআনে বর্ণিত হয়েছে। হজরত ইব্রাহিমের জন্মভূমি ছিল ইরাক। ইরাকেই তিনি নবুয়ত লাভ করেন এবং নিজের জাতির মানুষকে আল্লাহর দ্বীনের দাওয়াত দেন। তাদেরকে মূর্তি পূজার অসারতা বোঝানোর চেষ্টা করেন, কিন্তু দীর্ঘদিন অনেক চেষ্টার পরও তারা আল্লাহর দ্বীনের প্রতি বিমুখী থেকে যায়। এক পর্যায়ে তারা তাকে আগুনে পুড়িয়ে শাস্তি দেওয়ার চেষ্টা করে। শেষ পর্যন্ত তিনি সিদ্ধান্ত নেন নিজের শহর ত্যাগ করে অন্য কোনো জায়গায় হিজরত করবেন, যেন সেখানে আল্লাহর দ্বীন প্রচার করতে পারেন এবং অন্য কোনো জাতিকে আল্লাহর ইবাদতের দিকে ডাকতে পারেন। হজরত ইব্রাহিমের হৃদয়ের কোমলতা, তার দয়া ও করুণা এতটা বেশি ছিল যে তিনি নিজের জাতিকে কোনো অভিশাপ দেননি, তাদের ধ্বংসের জন্য দোয়া করেননি, বরং তিনি চুপচাপ অন্য জায়গায় চলে গিয়েছিলেন। যদিও ইসরায়েলি কিছু বর্ণনা এসেছে যে আল্লাহ তাআলা তাদেরকে মশা পাঠিয়ে শাস্তি দিয়েছিলেন বা অন্য কোনোভাবে ধ্বংস করেছিলেন, তবে এ বিষয়ে কোরআন বা সহিহ হাদিসে কোনো স্পষ্ট প্রমাণ নেই। যদি আল্লাহ তাদের শাস্তি দিতেন তবে নিশ্চয়ই তা কোরআনে উল্লেখ থাকত, যেমন অন্য জাতির শাস্তির বর্ণনা এসেছে। প্রখ্যাত মুফাসসির আব্দুর রহমান ইবনে নাসের আস-সাদি বলেন, কোরআনে ইব্রাহিমের জাতির শাস্তির বর্ণনা না থাকার কারণ সম্ভবত এই যে ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত দয়ালু, মহৎ এবং ধৈর্যশীল ব্যক্তি। তিনি অন্য অনেক নবীর মতো নিজের জাতির ওপর অভিশাপ দেননি। আল্লাহ তাআলাও তার কারণে তাদের ওপর কোনো ব্যাপক শাস্তি নাজিল করেননি। এর প্রমাণ হল তিনি এমনকি নবী লূতের জাতিকে ধ্বংসের ব্যাপারে ফেরেশতাদের সঙ্গে বিতর্ক করেছিলেন, তাদের পক্ষে কথা বলেছিলেন, যদিও তারা তার নিজের জাতীয় ছিল না।
হযরত ইবরাহিম আলাইহিসসালাম নিজের স্ত্রী সারা ও ভাতিজা লূতকে নিয়ে জন্মভূমি ইরাক থেকে হিজরত করে শামের বরকতময় ভূমিতে চলে যান। সেখানে আল্লাহ তাআলা তাকে সন্তান দান করেন, তার পরিবারকে বিশেষভাবে সম্মানিত করেন। কোরআনে সূরা আনকাবুতে আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিমের কওমের জবাব ছিল কেবল এই যে তারা বলল, ওকে হত্যা করো অথবা জ্বালিয়ে দাও। তারপর আল্লাহ আগুন থেকে তাকে রক্ষা করলেন। নিশ্চয়তে নিদর্শন রয়েছে মুমিনদের জন্য। ইব্রাহিম বলেন, তোমরা আল্লাহর পরিবর্তে মূর্তিগুলোকে উপাস্যরূপে গ্রহণ করেছ পার্থিব জীবনে তোমাদের পারস্পরিক বন্ধুদের খাতিরে, কিন্তু কেয়ামতের দিন তোমরা একে অপরকে অস্বীকার করবে এবং পরস্পরকে অভিসম্পাত দেবে। তোমাদের আবাস হবে জাহান্নাম এবং তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না। লূত তার প্রতি বিশ্বাস স্থাপন করল। ইব্রাহিম বলল, আমি আমার রবের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেছি, তিনি তো পরাক্রমশীল প্রজ্ঞাময়। আর আমি তাকে দান করলাম ইসহাক ও ইয়াকুবকে এবং তার বংশে নবুয়ত ও কিতাব দিলাম, আর দুনিয়াতে তাকে তার প্রতিদান দিলাম এবং নিশ্চয় সে আখিরাতের সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবে। সূরা আম্বিয়া আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম বলেন, তোমরা কি আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের কোনো উপকার ও করতে পারে না এবং ক্ষতিও করতে পারে না? ধিক তোমাদের জন্যে এবং তোমরা আল্লাহ ব্যতীত যাদেরই ইবাদত করো ওদের জন্য। তোমরা কি বোঝো না? তারা বলল, একে পুড়িয়ে দাও এবং তোমাদের উপাস্যদের সাহায্য করো যদি তোমরা কিছু করতে চাও। আমি বললাম, হে অগ্নি, তুমি ইব্রাহিমের উপর শীতল ও নিরাপদ হয়ে যাও। তারা ইব্রাহিমের বিরুদ্ধে ফন্দি আঁটতে চাইল, আমি তাদেরকে সর্বাধিক ক্ষতিগ্রস্ত করে দিলাম। আমি তাকে ও লূতকে উদ্ধার করে সেই দেশে পৌঁছে দিলাম যেখানে আমি বিশ্বের জন্য বরকত রেখেছি। আমি তাকে দান করলাম ইসহাক ও পুরস্কার স্বরূপ দিলাম ইয়াকুব এবং প্রত্যেকেই সৎকর্ম পরায়ণ করলাম। আমি তাদেরকে নেতা করলাম, তারা আমার নির্দেশ অনুসারে পথ প্রদর্শন করতেন। আমি তাদের প্রতি ওহী নাজিল করলাম সৎকর্ম করার, নামাজ কায়েম করার এবং যাকাত দান করার। তারা আমার এবাদতে ব্যাপৃত ছিল। এই আয়াতগুলো থেকে বোঝা যায় হযরত ইবরাহিম আলাইহিসসালাম ইরাক থেকে শামের বর্তমান সিরিয়া ফিলিস্তিন অঞ্চল বরকতময় ভূমি অর্থাৎ মসজিদুল আকসা সংলগ্ন অঞ্চলে হিজরত করেছিলেন। কোরআনের অন্যান্য আয়াতে এ অঞ্চলটিকেই পবিত্র বা বরকতময় ভূমি বলা হয়েছে। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতের ভ্রমণে আল আকসায় নিয়ে যাওয়া প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, পবিত্র মহান সে সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে গিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার আশপাশে আমি বরকত দিয়েছি যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা।
ফিলিস্তিনের মসজিদ আল আকসা সংলগ্ন অঞ্চলে ইব্রাহিম আলাইহিসসালাম দশ বছর অবস্থান করেন। এরপর তিনি হজরত হাজেরাকে বিয়ে করেন এবং তাকে নিয়ে মক্কায় চলে যান। পরে আবার ফিলিস্তিনে ফিরে যান এবং সেখানেই বসবাস করতে থাকেন। তিনি মাঝে মাঝে ফিলিস্তিন থেকে মক্কায় যেতেন। মক্কায় নিজের ছেলেকে সঙ্গে নিয়ে তিনি পবিত্র কাবা নির্মাণ করেন, যেমন কোরআনে বর্ণিত হয়েছে। এছাড়াও মাঝে মধ্যে তিনি ইসমাইলের সঙ্গে দেখা করতে মক্কায় যেতেন, যেমন বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। কিন্তু তার স্থায়ী আবাসভূমি ছিল ফিলিস্তিনে মসজিদুল আকসা সংলগ্ন অঞ্চল।